আমাদের প্যান্ডেলটা এখানে আছে। গতকাল সকালে আমাদের প্যান্ডেলটা কাজ সমাপ্ত হয়। সমাপ্ত হওয়ার এক পর্যায়ে আমরা কালকে যখন আমাদের ঈদগাহ কমিটির ইফতার পার্টি ছিল, ইফতার পার্টির পরবর্তী আমি যখন বাজারে যখন যাই, তখন এই কালকে যে অনলাইন মিডিয়াতে যে আফতাবুল ইসলাম হৃদয় যে বক্তব্যটা দিয়েছে, ও সহকারে আরও কয়েকজন, আমি নাম জানা, অনেকে নাম জানি না, ওরা সব আমার উপরে হামলা করতে যায়। হামলা করতে যায় এক পর্যায়ে সাধারণ পাবলিক ওদেরকে প্রতিহত করে, প্রতিহত করার এক পর্যায়ে ওরা চলে যায়। ওই ঘটনা ঘটে এখানেই, ওখানে ওরা আক্রমণ করতে আসছিল প্যান্ডেলের মুখে। হেয়ার পরবর্তীতে ওখানে যখন পারে নাই, তারা বাজারে দক্ষিণ পাশে আমরা এখানে চা দোকানে বসা ছিলাম। আমাদের আজকের কার্যক্রম নিয়ে যেখানে সব কিছু যখন পরিকল্পনা করতেছি কীভাবে আমাদের এই অনুষ্ঠানটা পরিচালনা করব, ঠিক সেই মুহূর্তে এরা যায় আমাদের উপর দ্বিতীয়বার হামলা চালায়। হামলা চালাতে গেলে আমরা সাধারণ বাজারে যে দোকানদার আছে, প্লাস যারা খরিদ্দার আছে, সাধারণ পাবলিক সহ এদেরকে প্রতিহত করে। আমরাও কয়েকজন আহত ওখানে। এর পরবর্তীতে এখানে মূল ঘটনাটা হলো, এরা টোটালি ছাত্রলীগকে এজেন্ডা বাস্তবায়নের জন্য, ফেসিবাদ সরকারকে মোহাম্মদ আলী বাজারে উঠার জন্য ইফতার পার্টির মাধ্যমে এরা একটা ষড়যন্ত্র করছে, যেটা যে আফতাবুল ইসলাম হৃদয় যে আমরা মারধর করছি বলে প্রকাশ করছে, আফতাবুল ইসলাম হৃদয় ভিডিও ফুটেজ এগুলা আমাদের কাছে, আপনাদের কাছে উঠে ধরতেছি। ওখানে আশরাফুল আলম, ওখানে আফতাবুল ইসলাম হৃদয় দেখেন, হ্যাঁ, আফতাবুল ইসলাম হৃদয়, হৃদয়, সরি, হৃদয়, সে সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকা এবং কি এই সংগঠনকে পুঁজি করে সে আওয়ামী লীগকে মোহাম্মদ আলী বাজারে প্রতিষ্ঠা করার জন্য একটা এজেন্ডা নিয়ে আসছে। ওর আরও ছবি আছে। এই ছেলেটা হলো ইমন, সে ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ অর্থ সম্পাদক। এই অর্থ সম্পাদক থাকা অবস্থায় সে ওখানে এই সংগঠনের সাথে ওর জড়িত আছে। আমি আপনাদেরকে ডকুমেন্টটা দিচ্ছি, এই দেখেন, এ ওয়ার্ড ছাত্রলীগের দায়িত্বে আছে। তারপরে আসেন এই যে মেহেদি হাসান, যে কালকে সাক্ষাৎ করেছে মেহেদি হাসান, এখানে হরতাল অবরোধের সময় মেহেদি হাসান কালো মুখোশ পরা এই ছেলেটা হরতাল ডাক দিয়েছে এই সরকারের বর্তমানে যে হরতালটা হয়েছে কয়েকদিন আগে হরতালে সে আসছিল। এই দেখেন, এই দেখেন আফতাবুল ইসলাম হৃদয় কেন্দ্রে কিভাবে ভোট পাহারা দিতেছে দেখেন, আলকরাতে 19 সালের ভোটে।
সংগঠন যারা আছে, সাংগঠনিকভাবে আমাদেরকে যে সংগঠন, এরা আমাদের কোনো অনুমতি নেয় না, বা আমরা এখানে ইফতার করবো। আমরা বাজারে যখন একটা দায়িত্বে আছি, তখন তো আমাদের থেকে আলাপ আলোচনা বা বসার তো দরকার ছিল, তো করার অসুবিধা কি? ইফতার পার্টি করে কত সমস্যা না। তো এবার আমাদের সঙ্গে আলোচনা করে আমরা শুধু দাওয়াত দেওয়া হয়েছে।
এটি একটি যুব সমাজের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠানের কথা ছিল গতকালকে, এবং আমার সংগঠনকে একই স্থানে পাল্টা একটি ইফতার পার্টির আয়োজন করে। সেটা নিয়ে কথা কাটাকাটির পরিপ্রেক্ষিতে কিছু ছেলেপেলে আসি অতর্কিতভাবে সরোয়ার ভূঁইয়াকে জিজ্ঞেস করে হামলার উপক্রম হয়। বাজার কমিটি, সাধারণ জনগণ এবং আমাদের কিছু নেতাকর্মী প্রতিরোধ করার চেষ্টা করে, হাতাহাতির রূপান্তরিত হয়। সেটি পরবর্তীতে আমাদের ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক এবং ইউনিয়ন bnp-র নামে একটি পক্ষ সুপরিকল্পিতভাবে মিথ্যা অপপ্রচার চালিয়ে আমাদের দলকে বিভ্রান্তি করার অপচেষ্টা চালিয়েছে। এজন্য আমি আমার ইউনিয়ন bnp-র পক্ষ থেকে এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।